Good morning, Purba's Lifestyle-এর নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে বুধবার, আর এখন বাজে কটা জানেন? প্রায় এগারোটা দশ হয়ে গেছে। এই মাত্র পুজো করে উঠলাম। আজকে একটু দেরি হয়ে গেল, কেন কি এমনি বাসি কাজ টাজ সারা সে তো ঘুম থেকে উঠেই শুরু করে দিই, সেটা নয়। আমার এক ননদ আমার সঙ্গে আজকে দেখা করতে এসেছিল। আমার নিজের যে ননদ সে তো আছেই, এটা হচ্ছে আমার মামাতো ননদ, বুঝলেন তো। ওরা অনেক দূরে থাকে, তো দেখা করতে এসছে আমার সঙ্গে আজকে বহু বছর বাদে দেখা, মানে যত বছর হলো আমার বিয়ে হয়েছে তত বছর বাদে দেখা। আমাকে বলছে, বৌদি তোমার সঙ্গে কত বছর বাদে দেখা বলো তো? আমি হ্যাঁ গো, সেই তখন আমার মানে নতুন নতুন বিয়ে হয়েছে, সেই সময় ওরা মানে হোল ফ্যামিলি এসেছিল। তখনই ওর সঙ্গে দেখা, পরিচয়, গল্প আলাপ সব কিছু। তারপর থেকে আর দেখা হয়নি, কিছু হয়নি। খবর টবর পেতাম, জানতাম এই সমস্ত। তা এসেছে রিটায়ার করার পর সবার সাথে দেখা করতে এসেছে। চারিদিকে আত্মীয় স্বজন রয়েছে তো, বলছে ঘুরে ঘুরে বেরিয়ে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করে যাব। তা সেই এসছিল আজকে। তখন আমি মানে সদ্য সদ্য পুজোয় বসেছি, গোপালকে চান করাবো বলে। আর এসেছে, বলে তোমার পুজো ডিস্টার্ব করে দিলাম। আমি না, কিছু ডিস্টার্ব হয়নি, তুমি বসো, পুজো পাঁচ মিনিট পরে করলেও কিছু হবে না, দেরি অসুবিধা নেই, বসো। তা ওই আমার ননদ, আমি, আমার শাশুড়ি, আমার ওই মামাতো ননদ সব মিলে একটুখানি আড্ডা গল্প মারলাম, ছবি টবি তোলা হলো। বলে আমার শাশুড়ি আমার বলে তুমি ভিডিও করবে না? আমি না, এখানে ভিডিও করার কিছু নেই। বলে তাহলে ফটো তুলে দাও, ওখানে গিয়ে মামিমাকে দেখাবে। তা সেই সমস্ত ছবি টবি তোলা হলো। তারপরে পুজো টুজো করে এই উঠলাম, জানেন, এখনো জলখাবার খাইনি। আর ডাক্তার সাহেব তো আজকে আর জলখাবার টাবার খায়নি, সে নার্সিংহোমে থেকে বারবার ফোন আসছিল, সে কোনো রকমে চান করে গোপালকে তুলে দিয়ে দৌড় মেরেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ভিডিওটা শুরু করলাম, আপনারা সঙ্গে থাকুন, আমার দেখতে থাকুন। চলুন আগে জলখাবার বানাই, তারপর অন্য কাজ হবে। শরীরটা এত খারাপ লাগছিল না, কালকে প্রচুর খাটুনি গেছে। কালকে আমাদের আমার আবৃত্তি ক্লাসে রিহার্সাল ছিল, একটা অনুষ্ঠান করব আর কি আমরা সবাই মিলে। তা আমি তো এবছর নতুন, আমাকে জিজ্ঞেস করছিল বৌদি তুমি করবে? আমি বলি তুমি যদি মনে করো যে আমি পারবো তাহলে আমাকে নেবে, না হলে না, যা বলবে তাই। তো আমাকে ওরা নিয়েছে। তা সেই ভোর ছটা সাড়ে ছটার সময় উঠে সমস্ত বাসি কাজ সেরে টেরে তারপরে মানে কোনো রকমের জলখাবারটা খেয়ে আর আনাজপাতি কি রান্না হবে কেটে রেখে দিয়ে দৌড়েছি, জানেন তো। গিয়ে ওখানে তো প্রায় রিহার্সাল হলো তো দেড়টা অবধি, দেড়টা অবধি রিহার্সাল করে তারপর বাড়ি এসেছি। আমার কাজের মেয়েটা এসেছিলো, ডাক্তার সাহেব ছিল ঘরে, তারপরে দুধ এসেছিলো, সেটাও সে ফুটিয়ে দিয়ে গেছে। দিয়ে তারপরে দেড়টার সময় এসে কোনো রকমে জামা কাপড় ছেড়ে রান্নাটা আগে করেছি, করে তারপরে হাজার কাজ তো থাকে না, যতই কাজ সেরে যায় কাজ ঠিক থাকেই বলুন। সেই সমস্ত কাজ টাজ সেরে খেয়ে দিয়ে আবার আমি যখন বেরোচ্ছি সে খেতে এলো, তাকে খেতে দিয়ে টুকটাক কথা বলতে টলতে আর দেরি হয়ে গেছে কালকে। হ্যাঁ, জিমে প্রচুর দেরি হয়ে গেছে, সাড়ে চারটেরও বেশি হয়ে গেছে কালকে। আসলে কি বলুন তো, যখন আমার ছেলেটা আমার কাছে ছিল ও বাইকে করে হুশ করে দিয়ে আসতো, কিছুতে কথা শুনতো না, না মা আমি দিয়ে আসছি চলো বলে ও বাইকে দিয়ে আসতো, তাড়াতাড়ি হয়ে যেত। আর এখন মানে সাজিয়ে গুছিয়ে ঘর থেকে বেরোতে, তারপরে অতটা পথ হেঁটে যাব, সেখানে গিয়ে টোটো পাবো কি পাবো না, দাঁড়িয়ে থাকতে হয় অনেকক্ষণ। জিম করতে যাওয়ার সময় হেঁটে হেঁটে এখান থেকে অনেক রাস্তা তো, হেঁটে হেঁটে যাওয়া যায় না, গিয়ে আর জিম করার মতন ক্ষমতা থাকবে না। আসার সময় নয়তো হেঁটে হেঁটে চলে এলাম আস্তে আস্তে। তারপরে মানে আরও কাজ করেছি, থেকে বেরিয়ে আবার বাজারে গেছি, বাজার থেকে আবার আমার এক বান্ধবীর বাড়িতে গেছি, গিয়ে সেখানে একটু বসলাম, গল্প টল্প করলাম, করে তারপরে বাড়িতে এলাম। এসে আবার সন্ধ্যা টন্ধা দিয়ে চা খেয়ে না আমি একটু বসেছি ভিডিও আপলোড করতে, ওমা কখন ঘুমিয়ে পড়েছি জানেন। তারপরে ধড়মড় করে ঘুম ভেঙেছে, দিয়ে তো আপলোড করলাম ভিডিও, আর পা দুটো যেন হাঁটুর নিচ থেকে ছিঁড়ে পড়ে যাচ্ছে যন্ত্রণায় জানেন। তারপরে তো উঠে আবার রুটি তরকারি সব করলাম। ডাক্তার সাহেবের তো কালকে সারাদিন পাত্তা নেই, কাজে ব্যস্ত, নার্সিংহোমে ফিরেছে যখন সে অনেক রাত তখন ফিরেছে, তো সেই জন্যে আজকে একটু বেলা করেই উঠেছি, এত শরীর খারাপ লাগছিল না। তো যাই হোক, চলুন একটুখানি জলখাবারের ব্যবস্থা করি, জলখাবারটা খেয়ে নিই, তারপরে রান্না করব। এই যে চট করে একটুখানি চিঁড়ের পোলাও করে নিলাম, আর এই যে চা, আর এই যে আমার পেতলের চামচ দিয়ে চলুন জলখাবারটা সেরে নিই। হ্যাঁ, তারপর রান্না বান্না করব। প্রচুর খিদে পেয়ে গেছে। বেলা এখন কটা বাজে বলুন তো? সাড়ে বারোটা। তো আজকে দেখুন একটা জিনিস বানাবো, এই যে এটা হচ্ছে ধনে পাতার চাটনি বানাবো জানেন। ধনে পাতাগুলোকে ভালো করে কেটে ধুয়ে তো নিয়েছি, আর এর সঙ্গে এই যে লঙ্কা দিয়েছি, আদা দিয়েছি, আর রসুন দিইনি। কেন জানেন? রসুন আমার কাঁচা রসুন না খেতে একদম ভাল লাগে না, ভীষণ গন্ধ লাগে, ওই জন্য রসুন দিইনি। আর লেবু দিতে হয়, আমি লেবু না দিয়ে একটু টমেটো দিয়েছি জানেন। কেন কি আমার বন্ধু সেদিনকে ধনে পাতার চাটনি বানিয়ে এনেছিল না আমার জন্যে, তাতেও টমেটো দিয়েছিল, সেটা না খুব সুন্দর স্বাদ হয়েছিল। তা আগের দিন লেবু দিয়ে খেয়ে দেখেছি, আজকে একটুখানি টমেটো দিলাম জানেন। আর অল্প একটু জল দিয়েছি, পরে তেল নুন দেবো। তো চলুন এটাকে একটুখানি পেস্ট বানিয়ে নিই। হয়ে গেছে ধনে পাতার চাটনি কি ধনে পাতা বাটা যাই হোক, এর মধ্যে দিয়েছি একটু নুন, অল্প করে দিয়েছি, পরে লাগলে আবার মাখিয়ে নেওয়া যাবে। আর তেল দিয়েছি, সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল।
আমার বন্ধু যে চাটনিটা দিয়ে গেছিলো না, সেটা তো আমি ফ্রিজে তিন চার দিন রেখে রেখে খেয়েছিলাম, কিচ্ছু নষ্ট হয়নি। তো এতটা তো আর খাওয়া যাবে না, রেখেই দেবো, তো ফ্রিজেই থাকবে, কিচ্ছু হবে না। এই যে আর লেবু টেবু কিচ্ছু দেবো না, টমেটো দেওয়া আছে তো। আমার খুব ভালো লাগে জানেন ধনে পাতা চাটনি, আর এরা তো কেউ খায় না, তা আমি খাই। আমি আবার আলাদা করে আবার একাটি ধনে পাতা নিয়ে এসেছি, এই চাটনি বানিয়ে খাবো বলে, জানেন। রান্না কমপ্লিট করে ফেলেছি। এই দেখুন ঢ্যাঁড়সের ঝাল করলাম একটু, এটা তো আমার ধনে পাতা বাটা, আর এই হচ্ছে মাছের মুড়ো, এখানে হচ্ছে ফুলকপি আলু দিয়ে তরকারি, আর এই হচ্ছে কি বলে মুগের ডাল, মটরশুঁটি দিয়ে মুগের ডাল করেছি। তো জিম থেকে ফিরে সন্ধ্যা টন্ধা সব দেওয়া হয়ে গেছে। এই যে আমি এখন এই যে চাল ভাজা, চানাচুর আর এই যে লিকার চা নিয়ে বসেছি, আর এই যে চারিদিকে খাতাপত্র বিছিয়ে নিয়ে বসেছি, পড়াশোনা করতে হবে। আসলে কি বলুন তো, আমাকে একটা নতুন গান তুলে দিয়ে গেছিলো তো, তো এই কদিনে তো আর গান নিয়ে বসিনি, এই গত দুদিন হলো গানটা একটু প্র্যাকটিস করছি আর কি। তা সেই জন্যে নতুন গানটা তুলতে হবে, তাই বসেছি। চাটা খাওয়া হয়ে গেলে গানটা নিয়ে একটু চেষ্টা করবো আর কি। ওই যে হারমোনিয়াম। আর সদ্য সদ্য এক্ষুনি জিম থেকে ফিরলাম তো, হেঁটে হেঁটেই এসছি, বন্ধুর সাথে গল্প করতে করতে পা দুটো ব্যথা করছে, ওই জন্য পা মুড়ে বসেছি। কিছুক্ষণ এরম পা মুড়ে বসে থাকলে না পা দুটো আরাম লাগবে, বুঝলেন তো। তো চাটা খাওয়া হয়ে যাক, তারপরে গানটা নিয়ে বসবো আর কি একটু। এই যে আমরা দীঘা গেছিলাম না বেড়াতে, তো সেখান থেকে এই ট্রেটা কিনেছি। এই ট্রেটা না আমরা সেই শান্তিনিকেতন যখন বেড়াতে গেছিলাম তখন ওইখানে দেখছিলাম, হ্যাঁ সে তখন আর তালে গলে কিনিনি, কেন কিনিনি অত শত মনে নেই, জানি না। এবারে গিয়ে ওই দীঘার মার্কেটটায় ঘুরে বেড়াচ্ছিলাম, তখন এরকম নিলাম। আরও বড় পাওয়া যাচ্ছে, আবার তিনটে সেট পাওয়া যাচ্ছে, তো আমার ওগুলো আর কি হবে, এই একটা পছন্দ হলো, এই একটা নিয়ে এসেছি, ভালো লেগেছে আমার দেখে তাই নিয়ে এলাম। এই যে। আর আমার ব্যাগে একটা আয়না ছিল, ছোট একটা আয়না সবসময় থাকে তো, সে আয়নাটা ভেঙে ফেলেছি। তো কিনতে যেতাম, তারপরে ওই যে দীঘা গেছিলাম সেখানে গিয়ে মানে এই আয়নাটা পছন্দ হলো দেখে এটা নিয়ে নিয়েছি। দেখছেন ভালো হয়েছে না এটা? এটা সবসময় ব্যাগের মধ্যে রেখে দেবো আর কি। আর একটা ফলের ঝুড়ি কিনেছি, সেটা ফ্রিজে আছে, পরে কোনো সময় আপনাদেরকে দেখাবো। তো বাজে এখন হচ্ছে সাড়ে নটা। ওই গানটা নিয়ে একটু বসেছিলাম, একটু ফোন দেখলাম, তারপরে গল্পের বই পড়লাম, এই এই পেপার পড়লাম, এইসব করে করে এতক্ষণ সময় কাটালাম। আর রান্না বান্না কিছু নেই আজকে, কারণ ডাক্তার সাহেব মাঝখানে এসেছিলো, এসে রুটি রেখে গেছে আর কি। আর তরকারি তো বেলার আছেই, আর আমার কি খাবো বাদ দিন, আমি ওই তো চা রুটি খেয়ে নেবো, আমার তো আছেই সহজ পদ্ধতি, না হলে একটু বেগুন ভাজা টাজা কিছু করে নেবো, নিয়ে খাওয়া হয়ে যাবে। তো সেই জন্যেই। আর পিঠের ব্যথাটা বড় ভোগাচ্ছে, এখনও কমেনি জানেন। ভাবলাম কদিন রেস্ট পেলাম তো, ভলিনি মালিশ করলাম, কমেনি। আমি আসলে বুঝতে পেরেছি এখন কেন লেগেছে জানেন, ওই যে ডাক্তার সাহেব বলছিলেন না যে মাসেল পেন, সেটা কিভাবে লেগেছে আমি বুঝতে পেরেছি। এখন কি হয়েছে বলুন তো, ওই মায়ের কাজ করে যেদিন উঠলাম সেদিন না খুব জোর পড়েছি জানেন তো। কাজ করে উঠেই আমি খুব জোর একদম উপর হয়ে আছাড় খেয়ে পড়েছিলাম, ওই তার থেকেই লেগেছে ব্যথাটা। মানে কাজ টাজ করে উঠলাম তো, উঠে বামুনকে জিজ্ঞেস করলাম যে আমি এবার সিঁদুর টিঁদুর পরতে পারবো কিনা। তো শরীরটা খুব খারাপ লাগছিলো, সেই জন্য আমি আবার চান করেছিলাম, করে না সিঁদুর টিঁদুর পরে মাথায় মানে জল টল দিয়ে চিরুনি দিলাম। তারপরে শরীরটা খুব খারাপ লাগছিলো, তখন ওই বললো, বলে যে তুমি খেয়ে দিয়ে শুয়ে পড়ো, এখন তো আর কোনো কাজ নেই, শুয়ে পড়ো চুপচাপ। তো আমার কাজের মেয়েটা সকালবেলায় আসেনি, এবারে বিকেলবেলায় এসছে কাজ করতে। তারপরে কাজ টাজ হয়ে যাওয়ার পর আমাকে বলছে, ও কাকিমা তুমি দরজাটা বন্ধ করে দিয়ে শো। এবার কি যে হলো ভাই, ধরতেও নেই করতেও নেই, আমি খাট থেকে উঠে পা বাড়িয়েছি, ব্যাস টিভি দেখছিলাম শুয়ে শুয়ে, খাট থেকে উঠে পা বাড়িয়েছি, ব্যাস কি যে হলো, পুরো একদম সপাটে উপর খেয়ে আছাড় হয়ে আছাড় খেয়ে পড়লাম জানেন, একদম এই আমার বেডরুমে একদম শুকনো মেঝের উপরে পড়েই তো আমি ভাবছি যা আমার শাঁখাটা গেল বুঝি বেড়ে, শখ করে পড়ে এলাম। তারপর উঠে এসে হাত ঝনঝন করছে, তো তার মধ্যেই আমি সব ছেড়ে দিয়ে আমার শাঁখা দেখছি জানেন যে বেড়ে গেল কিনা। তারপরে তো গোটা শরীর ঝনঝন করছে, বাবারে কি কষ্ট হচ্ছিল। ছেলে ঠিক তখনই ফোন করেছিল, তখন তো বলতেই তো গালাগালি, এই তুমি আবার পড়ে গেলে, আবার তোমার হাতে যন্ত্রণা হবে, আবার তুমি কষ্ট পাবে, আবার ভুগবে এখন, হ্যানা ত্যানা। আমি কি জানি কি করে যে পড়ে গেলাম আমি বুঝতেই পারছি না। একদম মানে সপাটে আছাড় খেয়ে একদম উপুড় হয়ে পড়লাম, ওভাবে আমি পড়িনি কোনোদিন। তো ওই যে পড়েছিলাম না, ওই তাইতেই মনে হয় সটকা লেগে গেছে বা কিছু হয়েছে এখানে জানেন, ওইটাই মনে হয় আমার লেগেছে। কারণ ভারী শরীর ধড়াম করে আছাড় খেয়ে যদি পড়ি, বলুন বাচ্চা আছাড় খেয়ে পড়ে সে ঠিক আছে, একটু হাত পা কেটে গেল, তো অত জোরে পড়েছি তো আমার মনে হয় ওইতেই লেগেছে, ব্যথাটা কিছুতেই কমছে না। আজকে আবার জিম করলাম, ডাক্তার সাহেব বলছিলেন জিম করো, ব্যায়াম করো, করতে করতে সরে যাবে। তো করেছি, কিন্তু ব্যথাটা আছে, ভালোই আছে। তাই একটুখানি শুয়েছিলাম তো আরও যেন এখন ব্যথা করছে। যাই হোক, আস্তে আস্তে কমে যাবে, কি আর করা যাবে বলুন। তো চলুন তাহলে আর কি, আজকের মতন রাখি, আবার দেখা হবে। আপনারা ভালো থাকবেন, আর আজকের ভিডিওটা ভালো লাগলে আমাকে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে প্লিজ জানিয়ে দেবেন।